আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এনসিটিবি থেকে তোমাদের এসএসসি ও সমমান পরীক্ষার যে বিষয়ভিত্তিক নম্বর বিভাজন সেটি প্রকাশ করা হয়েছে। তোমরা ইতোমধ্যে এটি সবাই পেয়ে গেছো। তবে তোমরা একটি বিষয় খেয়াল করেছো কিনা জানি না যে 2026 সালে তোমাদের যে এসএসসি পরীক্ষাটি শুরু হবে সেই এসএসসি পরীক্ষা থেকে কিন্তু বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। এর আগের যে পরীক্ষাগুলো সেখানে কিন্তু আমরা দেখেছি যে প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন একরকম ছিল। তবে এখন 2026 সাল থেকে তোমরা যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের পরীক্ষার ধরন কিছুটা আলাদা হবে। সেখানে প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজনও আলাদা হবে। সেটি কীরকম? এর আগে যেমনটি ছিল সেখানে ছিল শুধুমাত্র সৃজনশীল এবং এমসিকিউ। আমরা সৃজনশীল আকারে প্রশ্ন দেখেছি যেখানে প্রতিটি প্রশ্নের জন্য উপরে একটি করে উদ্দীপক দেওয়া থাকতো এবং সেই উদ্দীপকের আলোকে চারটি ক খ গ ঘ এরকম চারটি প্রশ্ন দেওয়া থাকতো। আর সৃজনশীলের পাশাপাশি আমরা দেখেছি যে সেখানে এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোশ্চেন সেগুলো কিন্তু ছিল। তো এবার আমরা সৃজনশীল, এমসিকিউ এই দুইটি ধরনের প্রশ্নের পাশাপাশি আরও একটি প্রশ্ন পাবো, আরও এক ধরনের প্রশ্ন পাবো, সেগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। দেখো এখানে উল্লেখ রয়েছে বাংলা প্রথম পত্রের যেই নম্বর বিভাজন বা মার্ক ডিস্ট্রিবিউশন যদি আমরা দেখি সেখানে কিন্তু বলাই হয়েছে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। আগে কীরকম ছিল? আগে ছিল সৃজনশীল প্রশ্ন 70 নম্বরের, অর্থাৎ 60টি সৃজনশীল প্রশ্ন লিখতে হতো, সেখানে আমরা 70 নম্বর পেতাম এবং বাকি 30 নম্বর আমরা পেতাম কোন জায়গায়? এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নে। তো এবার সেই সৃজনশীল অংশটুকু কমিয়ে কি করা হয়েছে দেখো, 50 নম্বরে করা হয়েছে। অর্থাৎ আমরা 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দেব, 10 10 করে আমরা 50 নম্বর পাবো। এর পাশাপাশি আমাদেরকে বর্ণনামূলক প্রশ্নের জন্য এখানে দেখো বলা হয়েছে, এই বর্ণনামূলক প্রশ্ন কিন্তু আগে আমাদের বইতেও ছিল না এবং পরীক্ষা পদ্ধতিতেও কিন্তু ছিল না। তো এখন থেকে অর্থাৎ 2026 সালে যে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা থেকে কিন্তু এই যে বর্ণনামূলক প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন এই ধরনের প্রশ্ন আসবে এবং সেখানে কিন্তু 20 নম্বর বরাদ্দ দেওয়া থাকবে এবং এর পাশাপাশি এমসিকিউ আগে যেরকম ছিল সেরকম থাকবে। এবার এখানে মার্ক ডিস্ট্রিবিউশন দেখো, প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর থাকবে। তো সেটি কিভাবে হবে দেখো, এখানে বলা হয়েছে সৃজনশীল প্রশ্ন, যেহেতু আমরা বাংলা নিয়ে আলোচনা করছি সেহেতু আমরা গদ্য পদ্য নিয়ে এখানে বলতে পারি যে গদ্য অংশ থেকে 4টি, কবিতা অংশ থেকেও 4টি করে মোট 8টি সৃজনশীল থাকবে। তো সেই 8টি সৃজনশীলের মধ্য থেকে তুমি কি করবে, মোট 5টি প্রশ্নের উত্তর দেবে। এখানে কিন্তু বলা হচ্ছে পরবর্তী বাক্যে দেখো, গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমরা সৃজনশীল প্রশ্ন পেলাম কয়টি? আমরা সৃজনশীল প্রশ্ন পেলাম 8টি, তার মধ্য থেকে আমরা 5টি প্রশ্নের উত্তর দেব, সেক্ষেত্রে আমরা 50 নম্বর পেয়ে যাব।
এবার দেখো এখানে বলা হয়েছে সহপাঠ বা উপন্যাস অংশ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা যেটি উপরে জেনেছিলাম যে 4টি প্রশ্ন থাকবে বর্ণনামূলক বা রচনামূলক প্রশ্ন, সেখানেও কিন্তু প্রতিটি প্রশ্নের জন্য 10 মার্ক থাকবে। আমরা কি করব, দুইটি, সেখান থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দেব, তাহলে কিন্তু আমরা 20 নম্বর পাবো। তাহলে এই গেল আমাদের 50 এবং 20 70, এবং বাকি যে 30 থাকে সে 30 কোন জায়গা থেকে থাকবে, এমসিকিউ থেকে থাকবে। অর্থাৎ আমাদেরকে 30টি প্রশ্ন করা হবে, সে 30টি প্রশ্ন থেকে আমরা 1 মার্ক 1 মার্ক করে পাবো। এভাবেই মূলত আমাদের 2026 সালে ভিন্ন ধর্মী পরীক্ষার মান বন্টন এবং পরীক্ষার প্রশ্নের ধরন এটি প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা, বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করেছি, তবে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেক্ষেত্রেও কিন্তু ঠিক এই একই নিয়ম প্রযোজ্য। দেখো গণিত, এখানেও কিন্তু রয়েছে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে। এছাড়া অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেই সকল সাবজেক্ট, অর্থাৎ সৃজনশীল যে সকল সাবজেক্টগুলোতে ছিল সেই সকল সাবজেক্টগুলোতে কিন্তু বর্ণনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এই টাইপের প্রশ্ন কিন্তু সেখানে অ্যাড করা হয়েছে। এবং এই যে মানবন্টন তোমরা দেখতে পাচ্ছ, এই মানবন্টনের আলোকেই কিন্তু তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।